আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমার ড্রিম বাইক নিতে। শোরুমের ভিতরে আমার বাইকটাকে ঘুরে ফিরে দেখতেছি আমাকে বাইকে কেমন মানায়, তার জন্য এদিক সেদিক তাকায় আর বাইকগুলোকে দেখি যে কোনটা ভালো লাগে। অনেক দিনের স্বপ্ন অবশেষে পূরণ হতে যাচ্ছে। কাগজপত্রের ঝামেলাও শেষ করে ফেলেছি, এখন শুধু অপেক্ষা রাস্তায় নামার। তো রাস্তায় আমাকে কেমন মানাবে বা আমি কিভাবে চালাইতে পারবো সেটাই চিন্তার বিষয়। স্বপ্নের বাইক, নতুন যাত্রা শুরু করব, তার জন্য একটু শোরুমের মধ্যেই দেখে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন আমি যেন সাবধানে বাইকটাকে সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারি। অনেক দিনের অপেক্ষা শেষ, আজ আমার স্বপ্নের বাইক নিয়ে নতুন পথ চলা শুরু। দোয়া করবেন সবার জন্য যেন যাত্রাটা হয় নিরাপদ আর সুন্দর। সবাই ভালো থাকবেন। আর আমার বড় ভাই আমাকে সাবধানে যাওয়ার জন্য বলে দিতেছে, কারণ আমার এই বাইকে আমি আজকে নতুন, তাও সে ঢাকা।